পুরশুড়া ব্লকের ডিহিবাতপুর পঞ্চায়েতের অষ্টআশি উননব্বই নম্বর বুথের সাধারণ মানুষের বক্তব্য, ভোটের আগে তৃণমূল নেতৃত্ব ও ডিহিবাতপুর পঞ্চায়েতের প্রধান সঞ্জয় পাল এলাকার মানুষকে বলে এসেছিলেন যে ভোটে যদি তৃণমূল হারে তাহলে রাস্তা থেকে পানীয় জল কোনো কিছুরই উন্নয়ন হবে না। লোকসভার ফলাফল দেখা যাচ্ছে ডিহিবাতপুর পঞ্চায়েতে তৃণমূল জয়ী হতে পারেনি। অষ্টআশি নম্বর বুথের যে রাস্তা হওয়ার কথা ছিল ভোটের আগে সেই রাস্তা ফলাফলের পর আর কিছুই কাজ এগোয়নি, এটা স্থানীয়দের অভিযোগ। তাহলে কি তৃণমূলের হারের কারণে এলাকায় স্তব্ধ হচ্ছে উন্নয়ন? ডিহিবাতপুর পঞ্চায়েতের প্রধান সঞ্জয় পাল তিনি বলেন, মিথ্যা কথা, যেভাবে কাজ ধরা আছে সেভাবেই কাজ এগোচ্ছে। আমরা হারলেও ওইসব বুথে তৃণমূলের সমর্থক আছে, তাই দল নয় উন্নয়ন আমাদের লক্ষ্য। স্থানীয় বিজেপির পঞ্চায়েত সদস্যদের অভিযোগের ভিত্তিতে বিধায়ক উপস্থিত হন, এলাকার মানুষদের সঙ্গে তিনি কথাও বলেন। স্থানীয়দের তিনি বলেন, যে রাস্তাগুলি নিয়ে সমস্যা হচ্ছে, যে রাস্তা তৃণমূল পঞ্চায়েত প্রধান কাজ করছেন না, বন্ধ করে দিয়েছেন, সেই রাস্তার কাজ বিধায়ক নিজের হাতে করে দেওয়ার আশ্বাস দেন এলাকার মানুষদের। দেখুন সেই ছবি, কি বলছেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, কি বলছেন ডিহিবাতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয় পাল, কি বলছেন স্থানীয় মানুষরা, কি অভিযোগ করছেন, আমরা সমস্তটাই শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
সঞ্জয় পাল হ্যাঁ, প্রধান সঞ্জয় পাল এসে বলে বাড়িতে বলে গেছে যে রাস্তা যদি না আমি জিততে পারি পাঁচ বছর এই রাস্তা হবে না।
প্রধান, মানে এই যে রাস্তা নিয়ে আপনাদের সমস্যা, তো
সমস্যা আমরা যখনই আসে তখনই আমরা জানাই, যখনই ভোট ভোট আনতে আসে ভোট নিয়ে আমরা বলি যে না আমরা ভোট দেবো না এই রাস্তা না করে দিলে আমরা।
মানে আপনাদের এই বুথটাতে কি বিজেপি জিতেছে নাকি?
হ্যাঁ, এখানে বিজেপি জিতেছে।
সেই কারণে তৃণমূল প্রধান আপনাদেরকে হুমকি দেয়?
তার আগে থেকেই, তখন জিতে না, তার আগে থেকেই আমাদেরকে বলে যাচ্ছে যে না জিতলে আমরা রাস্তা করে দেবো না পাঁচ বছর।
জিততে তো পারেনি, তাহলে কি রাস্তা হবে না?
না, তাহলে রাস্তা হবে না, সেটাই তো তারা বলতে চাইছে।
তাহলে রাস্তা সেইটাই হচ্ছে, রাস্তা হবে না, মানুষ কি চলতি রাস্তা চলবে?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি তো যে আমাদের অন্য কিছু করতে হবে না, আমাদের রাস্তাটা হোক।
না, আপনার যে পঞ্চ আজকে দেখা যাচ্ছে যে বিধায়ক এসেছে আপনাদের এই রাস্তার জন্যে, কি বলবেন?
হ্যাঁ, আমরা বলবো যে না আমাদের এই রাস্তাটা করার জন্য আপনাদের কাছে জানাচ্ছি।
বিধায়ক তিনি বলছেন যে তার উদ্যোগে এখানে রাস্তাটা করবেন, সেই জন্য তিনি উপস্থিত হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তা যদি রাস্তা হয় কতটা খুশি হবেন?
রাস্তাটা হলে তো আমরা খুবই খুশি হব। এর সবিতা আদক, এই পশ্চিমপাড়া।
কি নাম আপনার? বাড়ি? দিবাতপুর একটা গ্রাম পঞ্চায়েত তো, এই ডিহিবাতপুর গ্রাম পঞ্চায়েতের যে অষ্টআশি নম্বর বুথ, সেই বুথে দেখা যাচ্ছে যে আপনারা অভিযোগ করছেন যে আপনাদের পানীয় জল থেকে শুরু করে রাস্তা কিছুই উন্নয়ন করেনি,
হ্যাঁ হ্যাঁ না, একটু
না না না, কিছুই
কি বলবেন?
খাবার জল আমরা পাচ্ছি না, এটা আমাদের সমস্যা না?
সমস্যা। হ্যাঁ, খাবার
একটা ছেলেরা যদি একটু খ- জল সজল ধারে যদি না জল দেয়, একটা ছেলেরা জল খাবে, আমাদেরকে অন্য গ্রামে যেতে হবে। কেন আমরা যাব?
এই বিষয়টা
অন্য জায়গা থেকে আমাদেরকে জল নিয়ে আসতে হয়।
আমাদের এখানে কি আমাদের এখানে অন্য জায়গা থেকে জল আনতে হয় কেন? আমাদের আমাদের কি এটা সমস্যার সমাধান হবে না?
এই বিষয়টা কি প্রধানকে জানিয়েছিলেন?
প্রধানকে জানালেও প্রধানও যা করছে।
মানে কোনো রকম ভাবেই হচ্ছে, কোনো রকম ভাবে
না, কোনো কেউ আমাদের এইসবের কথা কেউ গুরুত্ব দেয় না।
কোনো
আচ্ছা, আপনাদের এই ভোটের পর, ভোটের আগে রাস্তার কাজের জন্য মালপত্র পড়েছিল, দেখা যাচ্ছে ভোটের পর বিজেপি নাকি এই বুথ থেকে জিতেছে বলে আপনাদের নাকি রাস্তার কাজ হয়নি।
না।
কি অভিযোগ করবেন, কি বলবেন?
না না না,
কি আর বলবো, বলছে তোমরা ভোট দাওনি তাই জন্য তোমাদের রাস্তা হবে না।
রাস্তা হয়নি।
এটা কে, এটা কে বলছে, এটা কে বলছে?
কে বলবে? হ্যাঁ, কে বলবে? হ্যাঁ, আমরা
মানে
নামটা বলতে পারবো না।
নামটা জানলেও বলবো না।
হ্যাঁ,
মানে কি তাহলে মানে
কেন আমাদের আবার এসে হামলা করবে, তখন আমাদেরকে কে দেখতে আসবে?
তার মানে আপনারা
তারপরে হুমকি দিবে, হাত দিবে, মারবো,
হুমকি দিবে, হাত দিবে,
তার মানে আপনারা
মেরে
রাতপিট। আমরা গরিব
আতঙ্কে,
ফেলে দেবো।
মানুষ খেটে খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে আপনারা আতঙ্কে আছেন।
হ্যাঁ,
হুমকি দিবে কি অন্য কথা বলতে গেলে বলে মারবো ধরবো, সমস্ত সমাধান কে?
ধরবো, তখন কে এই সমস্যা আমাদের, তোমরা চলে যাবে, আজ আমাদের এইটা কে মিটাবে?
হ্যাঁ,
আমরা তখন জলে।
নামটা আমরা বলতে পারবো না। এ তো রাস্তা দেখতে পাচ্ছেন, বাচ্চা ছেলেরা যেতে আসতে পারছি না, আর পাচ্ছি না, রাস্তা একদমই হয়নি।
হ্যাঁ, বিশেষ আমাদের জলের সমস্যা, রাস্তার সমস্যা।
কি নাম
ডাইরেক্ট বলছেন বা আগে ভোটের আগে প্রচারে এসেছিলেন, উনি বলে গেছেন যে যে সমস্ত আমরা যদি না জিতি হচ্ছে রাস্তাঘাট কোনো কিছুই দেওয়া হবে না, আপনাদেরকে কিছুই দেবো না। বা অঞ্চলে যেটা যাচ্ছি আমরা, অঞ্চলে যেটা প্রধান আমাদের বক্তব্য বলছেন, আমরা দাবি করছি যে আমাদের কাজ, আমাদের এলাকার হচ্ছে বুথের কাজ হচ্ছে না, আপনারা হচ্ছে আমাদের কাজ দিন। উনি তখন বলছেন না, আপনাদেরকে কাজ দেওয়া হবে না, আপনারা হচ্ছে আপনারা বিজেপির সদস্য, আপনাদেরকে কাজ দেওয়া হবে না, যা কাজ হবে আমরা কাজ করব।
এটা কে বলছে?
এটা প্রধান সঞ্জয় পাল নিজে বলছেন।
আপনাদের
তৃণমূল কংগ্রেসের কালচারটা এরকম, ওরা রং দেখে রাজ উন্নয়ন করে। তো এখানে দীর্ঘদিন ধরেই বিজেপি জিতছে। যে রাস্তাটার অবস্থা খারাপ আছে দেখতে এসেছি, এবং ওই ডালটা কীভাবে ভরাট করে রাস্তাটাকে সমান করে দেওয়া যায় সমান করে দেওয়া যায় তার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমি বৌদি বৌদিকে বলেছি এখানটা পুরো চারদিকটা বেঁধে এটা করে দেওয়ার জন্য, তার জন্য মাল মেটেরিয়াল যা দরকার সেটা পড়তে শুরু করেছে, কাজও তাড়াতাড়ি শুরু হয়ে যাবে ওই ওইটাকে মেক আপ করবার জন্য।
পুরো পাটটাই।
এলাকার এলাকার এই যে প্রধান, তার যে বক্তব্য, সেই বক্তব্য সম্পর্কে আপনি কি বলবেন?
উনি হয়তো ভুলে গেছেন যে সিপিএম চৌত্রিশ বছর যখন রাজ করেছিল সেখানেও তো কেউ না কেউ প্রধান প্রধান সব ছিল, তাদেরও ঔদ্ধত্য এরকম লেভেলেরই ছিল। তাদের আজকে কি পরিণতি সেটা এখন ভুলে গেছেন। কিছুদিন পরে উনি ওনার মনে পড়বে যে উনি কী করে গেছেন, তারপরে এলাকায় কী করে থাকেন সেটা বড়।
শুনুন, আমাদের অঞ্চলের একটা নিয়ম আছে যে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে থাকতে হবে। অষ্টআশি এবং উননব্বই নম্বর যে ওটা বলছেন, ওটা একটা যুগ্ম বুথ। সেই বুথে যে রাস্তার পাড় দিয়ে অধিকারী পাড়া, সেই অধিকারী পাড়াতে একটা রাস্তা আছে, সেটা ধসকে নেমে গেছে, কিন্তু অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে নেই। ওখানকার মানুষেরা আমাকে দাবি করেছে এবং আমি চেষ্টা করছি ওটা স্যাপ করে সাপ্লিমেন্টারি স্কিমের মাধ্যম দিয়ে যদি করা যায় আমি করব। ওটা এলাকার মানুষের দাবি আছে। শুনুন, আমি যখন ডিহিবাতপুর অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমি শুধু তৃণমূল কংগ্রেসের নয়, আমি সমস্ত মানুষের প্রধান। সমস্ত মানুষের চাহিদা মেটানোই আমার চেষ্টা করব যথাসম্ভব, এটা আমার কর্তব্য বলে মনে করি, এটা আমার ডিউটি বলে মনে করি।
তাহলে বিজেপি যে অভিযোগ করছে সেটা কি মিথ্যা অভিযোগ করছে?
সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। তাহলে যদি ওদের এই মানসিকতা থাকতো তাহলে ওটা কেন যখন ভেঙেছিল দু হাজার তেইশ সালে আগেই ভেঙেছিল, তাহলে কেন ওনারা অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান রাখেনি? যদি ওনাদের সদিচ্ছা থাকতো, যদি সদ ইচ্ছা থাকতো তাহলে ওনারা তো অ্যানুয়াল অ্যাকশন রাখতে পারতো, তাহলে অবশ্যই করতে পারতাম। অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান ছাড়া আমার পক্ষে সম্ভব নয়। একটা নিয়ম আছে, আমাকে নিয়মের গণ্ডি পেরোনো সম্ভব নয়।
আচ্ছা, আপনার নামে অভিযোগ করছে যে আপনি নাকি বলেছেন বারবার ধরে যে বিজেপি যেখান থেকে জিতবে, যে বুথগুলো থেকে জিতবে, আপনি সেই সমস্ত বুথে উন্নয়নের কাজ করবেন না, থমকে দেবেন।
শুনুন, একটা কথা বলি, ডিহিবাতপুর অঞ্চলে প্রধান হবার পর বিরোধী পক্ষ এখানে বিজেপি জিতেছে সাতটা, নির্দল একটা, সিপিএম একটা। তাহলে আমরা বিজেপি জেতা সিটে আমরা দুটো রাস্তা করেছি, একটা ড্রেন করেছি, সিপিএম এর জেতা সিটে একটা ড্রেন করেছি এবং এক নির্দল যেখানে জিতেছে সেখানে রাস্তা হবে তার টেন্ডার পর্যন্ত করা হয়েছে, এবং বিজেপি একটা জিতে জিতেছে সেখানে আপনার মানে কি টয়লেট হওয়ার টয়লেট হওয়ার যে মানুষের দাবি ছিল সেই দাবি পূরণ করার জন্য টয়লেটও টেন্ডার হবে, আমাদের সমস্ত প্রক্রিয়া হচ্ছে।
তার মানে আপনার থেকে যে আঙুল উঠছে সেটা মিথ্যা আঙুল।
সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা।
এই অভিযোগ অস্বীকার করছেন?
অস্বীকার মানে নিশ্চিত অস্বীকার, হান্ড্রেড পার্সেন্ট অস্বীকার, মানে কি সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন ওনারা।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় কুমার পাল, ডিহিবাতপুর অঞ্চলের প্রধান।